হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আজকে একটা চমৎকার যে rocking chair Unboxing করে আপনাদেরকে দেখাবো এবং এটা সম্পর্কে যতটুকু জানি সেটা আপনাদেরকে শেয়ার করব। তো পার্সেলটা আনতে গেলাম, আসলে আমি টিউশনিতে যাচ্ছি, তো যাওয়ার পথে পার্সেল চলে আসছে, তাই আমি রাস্তার মধ্যে ওটা থেকে রিসিভ করলাম। তো রিসিভ করে তারপরে চলে গেলাম টিউশনিতে। তো ওইখানে আমার বিছানার পাশে আমি যেহেতু চেয়ারে বসি, তো ওইখানে রেখে দিলাম। তো এই ব্লগটার পেছনে একটা কারণ হচ্ছে যে আমি এটা যখন unboxing করছি বাসায় গিয়ে, তখন দেখা গেল যে আমি এটা পারছি না। কারণ কেন পারছি না সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে আমি এখনও স্টুডেন্টদের বাসায় আছি, তো এখান থেকে এখন ছুটি দিয়ে বাসায় যাব। যাওয়ার পথে এই গলিটাতে আমি আরও বেশ কয়েকটা ভিডিও করেছি, তাই এত বিস্তারিত জায়গাটা দেখালাম না, শুধুমাত্র আমার রকিং চেয়ারটাই দেখালাম। তো বাসায় এসে মিশকাত আর আমি মিলে এটা খুলবো। তো খোলার আগে এখানে যে বাবল র্যাপিংগুলো দেখতে পাচ্ছেন, এটার ভক্ত হচ্ছে মিশকাত। অর্থাৎ আমার যে কোনো কিছু পার্সেল unboxing করলে ও আগে জিজ্ঞেস করে যে এটাতে বাবল র্যাপিং আছে কিনা, কিন্তু কী এনেছি সেটা ও জিজ্ঞেস করে না। তো আমি এটা খোলার চেষ্টা করতে গিয়ে দেখলাম যে মানে আহামরি কিছু করে নাই, জাস্ট শুধু উপর থেকে বাবল র্যাপিংটা দিয়ে এটা প্যাকিং করে পাঠিয়ে দিয়েছে। অবশ্য এটাতে আহামরি কিছু নাই, জাস্ট একটা লোহার একটা অংশ আর একটা কাপড়ের পার্ট। তো আমি আপনাদেরকে একটু পজ করে দেখাতে চাইছিলাম যে মানে ফিটিং করে, পরে দেখা যাচ্ছে ফিটিং করতে পারছি না। তখন আমি ভাবলাম যে না, এটা অনেক দেরি হয়ে যাচ্ছে। আমার ওই সময়টাতে প্রায় 1 ঘন্টার উপরে লাগছে শুধুমাত্র এটাকে সেট আপ করতে, কারণ এটাকে আমি কোনোভাবেই মানে মেলাতে পারছিলাম না। যেহেতু আমি এটা প্রথমবার দেখেছি আর এটা আমি নিয়েছি দারাজ থেকে। তো এটার যে জিনিসটা বা প্যাটার্নটা সেটা আমি আসলে ওইরকমভাবে বিস্তারিত আমি জানিও না বা ভিডিও দেখি না। শেষ পর্যন্ত দেখা গেল আমি এটা করতে পেরেছি। তো এরপরে কাপড়টা লাগানোর পালা। তো কাপড়ের পার্টটার কথা বলি, এই যে এটা নিচে দিয়ে একটা পার্ট যেটা ফ্লোরের সাথে লাগানো থাকবে আর একটা খারাপ হবে, তো ওইখানে আসলে বসবে এই কাপড়টাতে। আর এখানে ওই ক্লিপ দুইটা দেখতে পাচ্ছেন, এই ক্লিপ দুইটার এখানে মূলত বাচ্চাকে এখানে বসানো হয়, বসানোর পর ক্লিপ দুইটা দুই সাইডে দিয়ে আটকাই দেওয়া হয়। আর এটার রকিং চেয়ারটার তিনটা ধাপ আছে, একটা একদম শোয়ানো, একটা মিডল আর একটা খারাপভাবে থাকবে। খারাপভাবে যখন থাকবে ও তখন খেলাধুলা করবে। আর এটা কত দাম সেটাও বলে দিই, কারণ আমার ভিডিও এখন শেষ পর্যায়ে চলে আসছে। তো এটার দাম প্রায় 500 প্লাস। আর এটার সামনে দিয়ে একটা মানে খেলনা ঝুলানোর জন্য একটা পার্ট থাকে, আমি সেটা নিই নাই। সেটা যদি নিতাম তাহলে আরও 150-200 টাকা বাড়তি টাকা আমার খরচ হতো। তো বাচ্চাদের জন্য এটা একটা দারুণ জিনিস, কারণ মারা যখন কাজকর্ম করে তখন বাচ্চাদেরকে এক জায়গায় বসায় রাখতে ঝামেলা হয়। এখানে এটার একটা সুবিধা কি, এটাতে আপনি চাইলে বসায়ও রাখতে পারেন, প্লাস এটাতে আপনি একটু ঝুলনি দিলে দেখেন বাচ্চা ওইখানেই আবার ঘুমিয়ে যাবে। অর্থাৎ বসা, ঘুমানো এবং এটাতে বসে অপেক্ষা করানো বাচ্চাকে, দুটোই এইটাতে করা যায়।